সুপ্রভাত প্রিয় বন্ধুরা, সঙ্গে সঙ্গে জানাই শুভ নববর্ষের প্রীতি এবং শুভেচ্ছা। আমার আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম সার প্রয়োগ, প্রথম সার প্রয়োগ, ফুল ফল শেষ হওয়ার পরে নতুন সিজনের ফলের জন্য কিভাবে সার প্রয়োগ করেছিলাম। তো সেই সার প্রয়োগের পর একটা কামাল করা একটা রেজাল্ট বা একটা দুর্দান্ত রেজাল্ট হবে আমি বলেছিলাম যে এই রেজাল্টটা কি না কিভাবে স্প্রাউট বা এর কুশি বেরোবে, ডাল বেরোবে নতুন নতুন, এই প্রথমবার সার দেওয়ার পরেই, তারপরে আরও সার তো দেওয়া হবেই। তো আপনারা দেখতে পাচ্ছেন আজকে সকাল সকাল পাখির কলতানের সঙ্গে সঙ্গে আমি বাগানে এসেছি। এক সপ্তাহ পরে আমি আপনাদেরকে দেখাবো বলেছিলাম, কিন্তু প্রায় 2 সপ্তাহ হয়ে গেল, প্রায় 2 সপ্তাহ হয়ে গেল প্রথম মাটি শোধন থেকে। এই দেখুন মালচিং করা আছে, শীতের মাটি শুষ্ক হয়ে যাবে তাই এটা মালচিং করা। এবং প্রথম সার দেওয়ার পরে একবারই জল দেওয়া হয়েছিল। তারপরে দেখুন এক একটা ডাল তালোয়ারের মতো, প্রচুর ডাল কেটেছিলাম। তখন সবাই বলেছিল এত ডাল কেটে ফেলছেন, গাছ তো একদম শেষ। কিন্তু 15 দিনের মাথায় দেখুন, দেখেছেন কীরকম কামাল করা, একদম এত বড় বড় ডাল এরই মধ্যে বেরিয়ে পড়ছে প্রত্যেকটা সারিতে। দেখুন, এটা যদি আজকের 15 দিনে এই হয়, আরও 2 মাসে কি হবে? আমাকে এর মধ্যে কিছু কাজ করতে হবে। এই দেখুন এরই মধ্যে এত বড় বড়, এইগুলো ফাঁকা করে দিয়েছিলাম। তারপরে এইগুলোর মধ্যে কিছু কাজ আছে, যেই ডালগুলো সোজা হয়ে এখনও গ্রোথ লেভেলে আছে সেইগুলোকে রেখে যেগুলো গ্রোথ আটকে গেছে সেই ডালগুলোকে ছেঁটে ফেলতে হবে। কারণ কি ওই যেগুলো গ্রোথ আটকে গেছে তারা এমনি এমনি খাবারটা খাবে, কিন্তু আর তো বাড়বে না। যেমন ধরুন এইখানে আছে এটা, এটা আর গ্রোথ হবে না, কিন্তু এর ওপরে দেখুন ওগুলো এখনও গ্রোথ পর্যায়ে আছে, তাই এটা আমরা কেটে দেবো।
এইরকম অসংখ্য ডাল আবার কাটিং হবে বা প্রুনিং হবে, সেগুলো এই যে দেখুন, এই যে এত বড় ডালটা, এটা আমি কেটে দেবো, কারণ এর ডোগাটা দেখুন এখানে গ্রোথ আটকে গেছে, কিন্তু এটা দেখুন এটা গ্রোথ চলছে, তাই এটাকে কেটে দেবো। এইখানে দেখুন আরও একটা, এই যে যেটা সোজা, যেগুলো সোজা আকাশের দিকে চলে যাবে এগুলো রাখবেন না, এগুলোতে ফুল ফল হওয়ার সম্ভাবনা কম, কারণ এগুলো উইপিং না হলে এগুলোতে ফুল ফল আসার সম্ভাবনা কম। এই ভেঙে দিলাম, এই দেখুন এটা একটা, হ্যাঁ কেটে দিলাম। তো এভাবেই এই একটা আছে, অ্যাকচুয়াল খুব উঁচু হয়ে গেছে তো এখানে একটা টুল জাতীয় বা সিঁড়ি উঁচু জায়গার উপরে দাঁড়িয়ে এই কাজগুলো করতে হবে, জাস্ট আপনাদের দেখানোর জন্য। দেখুন এই 15 দিনে এই ডালটা কত বড় হয়েছে, প্রায় 2.5 থেকে 3 ফিট হয়ে গেছে। তো এটাই বলার, দেখানোর যে ফুল ফল দেওয়ার সময় গাছ তার সর্বশক্তি দিয়ে তার ভেতরের যত এনার্জি, সেই এনার্জি ফলকে দিয়ে ফল বড় করেছে এবং নিঃশেষিত হয়ে গেছে তার জীবনের জীবনী শক্তি, যেটা যাকে আমরা বলি গাছের জীবনী শক্তি। তাই প্রথমবার সার পাওয়ার পরে সে খুব দ্রুত বাড়তে শুরু করেছে, কারণ সে জানে আমাকে বোধহয় মেরে ফেলবে। গাছের মধ্যে যে মেটাবলিজম আছে তো, বা তার সাবকনসিয়াস মাইন্ডেড বা আন্তরিক ব্যাপারটা, গাছের ভেতরের মনন, ভেবেছে হয়তো আমাকে মেরে দেবে, তাই নিজেকে আরও একটু উন্মুক্ত করতে চাইছে বা নিজের বংশবিস্তার করতে চাইছে। বংশবিস্তার বলবো না, নিজের আরও শক্তি বাড়ানোর জন্য কিছু ডালপাল সে ছড়িয়ে ফেলতে চাইছে। এই দেখুন সুন্দর সকাল, এই সুন্দর সকালে পাখির কলতান, সেই কলতানের সঙ্গে আমি আমার বাগানে ঘুরে ঘুরে সেই মধুর আস্বাদন নিচ্ছি। দেখেছেন, এটা অদ্ভুত। এইবারে সেকেন্ড সার প্রয়োগ হবে, কিন্তু তার আগে আমাকে গ্রোথহীন ডালগুলোকে কেটে ফেলতে হবে। এই গ্রোথহীন ডালগুলো কেটে ফেলে তারপরে সেকেন্ড সার প্রয়োগ হবে। সেকেন্ড সার প্রয়োগ হবে যখন, তারপরে এই ডালগুলোর পরে আবার এক ঝাঁক ডাল বেরোবে।
তো আমরা বহু বাগানের ছবি দেখি, বহু মানুষের গল্প শুনি যে কিভাবে তারা বাগান করছে না করছে। তো তাদের বাগানের সঙ্গে আমার বাগানের যদি কিছু মিল থেকে থাকে, কিছু অমিল থেকে থাকে, আপনারা দেখে সেগুলো যদি কিছু মাত্র আপনাদের উপকার হয়, তাতে আমারও ভালো লাগবে। দেখুন, এগুলো কেটে ফেলতে হবে, এগুলো রাখা যাবে না। ডাল ছাড়তে কাটতে দ্বিধাবোধ করবেন না, শুধু চিহ্নিতকরণ করবেন যে কোনগুলো কাটবেন। আচ্ছা, এই দিকটা, পেছনের দিকটা দেখাই। এটা আমার ট্যারিস পদ্ধতি ছিল, বাঁশ একদম নষ্ট হয়ে গেছিলো, এই বাঁশ কেটে দিয়েছি। এখানে কোনো রিং নেই, একটা অ্যাঙ্গেল আছে এর ভেতরে। তো এখানে রিং ছাড়াই এই চারটে পোলে কিন্তু ক্যানোপি তৈরি করব। এই দেখুন, এটা অলরেডি ক্যানোপি তৈরি একদম সুন্দর হয়ে গেছে, স্টার্টিং হয়ে গেছে। এখানে আমি কয়েকটা গ্রাফটিং করেছি, এখানে কিছু গ্রাফটিং করেছি যাতে একটা খুঁটির মধ্যে 3-4 রকমের ফল হয়। খুব সুন্দরভাবে গ্রাফটিংগুলো ধরেও নিয়েছে। এগুলো সব একটা খুঁটির মধ্যে থাকবে। এই নিচে যত ডাল বেরোবে এখন একটাও ডাল রাখবেন না, সব কাটিং। নিচের ডালে এগুলো আর উপরে তোলা যাবে না, তুলে কিছু কাজ হবে না, সব কেটে দেবেন। নিচের ডাল একদমই রাখবেন না। আচ্ছা, যেটা এইদিকে আমার একদম ছোট গাছ, কম দিনের গাছ ছিল এটা, এগুলো শ্রীলঙ্কান রেড, এবছর তো ফল হবেই, কোনো অসুবিধে নেই। এরও স্প্রাউট বেরোনো শুরু হয়েছে, এরও বড় বড় ডাল হচ্ছে। এই দেখুন, তুলনামূলকভাবে কম গ্রোথ। এই দেখুন, এগুলো বড় আছে, কিছু ডাল উপরের দিকে যাবে। এই যে এই ডালগুলো ছাড়া হবে। হ্যাঁ, এটার গ্রোথ ভালো হয়েছে। এটা হচ্ছে আপনার তাইওয়ান, এই আপনার পিঙ্ক রোজ, পিঙ্ক রোজ, এটা পিঙ্ক রোজ। এইদিকে তাইওয়ান পিঙ্ক। এইদিকে একটা খুঁটিতে চেষ্টা করছি যে কোনো কিছু ছাড়াই এখানে কিভাবে রিং তৈরি করা যায়, দেখি কিভাবে হয়, হবে। কিন্তু এটা পিঙ্ক রোজ তো, এই গাছটা একটু অতটা নরম নয়, এটা হাড়ি, তো যার ফলে বাঁকানো খুব কষ্টকর হয়ে যায়, বাঁকাতে গেলেই ভেঙে যায়। এই দেখুন, বলতে বলতেই এটা পিঙ্ক রোজ, এই পিঙ্ক রোজটা ভেঙে গেছে এখানে।
এটা ভেঙে গেছে, তার কারণটা হচ্ছে এ বেশি সহ্য করতে পারে না, শক্তপোক্ত ডাল, কিন্তু এর মধ্যে কি আছে, ড্রাইনেস আছে। ড্রাই যখনই হচ্ছে গাছটা শুকনো শুকনো কাঠের মতো, এই কাঠের মতো গাছগুলো এগুলো সোজাভাবে থাকতে পারে না, এ মচকে যায়। তাই ওই রিং করার ক্ষেত্রে একটু প্রবলেম, তবুও আমি চেষ্টা করব। এই দেখুন, এইগুলো কেটে দিয়েছিলাম, এই যে এটা কাটতে হবে, প্রচুর কাটতে হবে। এইগুলো যত যত তাড়াতাড়ি কাটা সম্ভব হবে তত তাড়াতাড়ি গ্রোথ, আর যেগুলো গ্রোথ হচ্ছিল না সেগুলো আরও ভালো গ্রোথ হবে, কারণ খাবারগুলো তো এরা খেয়ে নিচ্ছে অনেক। এই যে তো শীতকালীন পরিচর্যার মধ্যে সব থেকে বড় পরিচর্যা 1 নম্বর সার প্রয়োগ, 2 নম্বর প্রুনিং। কারণ সার প্রয়োগ না করলে আপনার ডাল বেরোবে না, আর ডাল না বেরোলে আপনার প্রুনিং করার কোনো তো দরকারই নেই। অতএব প্রুনিং তখনই হবে যখন ডালগুলো বেরোবে, আর ডাল তখনই বেরোবে যখন আপনি সঠিক সময়ে সার প্রয়োগ করবেন। তো মালচিং হালকা করে খড় দিয়ে করা আছে, শুকনো পাতা দিয়ে করতে পারেন, কোনো অসুবিধা নেই। এই দেখুন, এই ইয়েলো গাছে এটা কি অবস্থা, এটা এটা এই ভীষণ বেড়ে যায়। এই ইয়েলো, ইসরায়েলি ইয়েলো হু হু করে বাড়তে থাকে। এই দেখুন, আর এইখানে শিশির, এখন তো কুয়াশা পড়ছে, দেখুন এই লাল লাল কিছু দাগ এসছে। তো যদি এভাবে আসে আমরা কিছু ফাঙ্গিসাইড এখানে দিতে থাকবো, ফাঙ্গিসাইডের প্রয়োজন আছে শীতের সময়। এটা দেখুন, এটা 5 বছর আগেকার গাছ এগুলো। তো এর মূল আপনি যদি দেখেন, ভীষণ ভীষণ মোটা মোটা মূল এদের, কিছু ওপর থেকে গেছে। এর মূল স্ট্রাকচার ছিল যেটা, সেটা অলরেডি ভেঙে গেছে। দেখুন মূল স্ট্রাকচার নেই, আবার একটা এইভাবে মাছ দিয়ে স্ট্রাকচার করেছি। তো আর একটা নতুন জিনিস এর পরের ভিডিওতে দেখাবো, যেটা এই যে ওপরে স্প্রাউটগুলো বেরোচ্ছে, এটাকে আর একটা ওপরে বাঁশ দিয়ে এটাকে আর একটা স্টেপ করব। এটা ফার্স্ট স্টেপ, এটা হবে ফার্স্ট স্টেপ, এটা হবে সেকেন্ড স্টেপ, যাতে করে ওভারল্যাপ হয়ে গেলে পর কি হয়, ভেতরের যে সমস্ত ডাল তাতে ফুল আসতে পারে না, কারণ রৌদ্রটা তাতে লাগে না। রোদ না লাগলে, ছায়া থাকলে তাতে ফুল হবে না।
তাই বন্ধুরা, আমি এটাও একটা এক্সপেরিমেন্টের জায়গায় যাব যে এইভাবে যদি আমি এটা সেকেন্ড স্টেপ করি, তার উপরে আবার পরের বছর থার্ড স্টেপ করি, তাহলে একটা গাছ থেকে অনেক বেশি ফল আমরা নিতে পারবো। কিন্তু সেটার জন্য পরিচর্যার প্রয়োজন আছে। কেউ যদি ভাবে এমনি এমনি হয়ে যাবে, তা কিন্তু নয়। তো পরিচর্যা করতে হবে, সপ্তাহে একদিন করলে তাতেই হবে। দেখুন মাটিতে লেগে গেছে এটা, এই দেখুন, তার মানে এটা কি 6 ফিট একটা ডাল মাটিতে এসে লেগে গেছে, মাটিতে শেকড় বসে গেছে। উফ, তো ও এই মুখ দিয়েও খাবার নিচ্ছে। দেখুন এইখানে কয়েকটা, প্রচুর এইভাবে নিচের দিকেরগুলো প্রথম কাটতে হবে, এগুলো কাটাও সোজা, হ্যাঁ সোজাভাবে। এইগুলো আপনারা এইভাবে কেটে দেবেন। যারা নতুন গাছ লাগিয়েছেন তারা ভয়ে মানে মায়াতে কাটতে তাদের অসুবিধা, কিন্তু মায়া করলে তো হবে না। আপনার যদি সত্যি সত্যি ফুল ফলের প্রয়োজন হয় তাহলে এগুলোকে কেটে ফেলতে হবে। তো আশা করি এই ভিডিও আর বড় করব না, কারণ এটা প্রথম সার প্রয়োগের পরে কিভাবে গাছগুলো বেড়েছে সেটাই, কিভাবে প্রথম সার প্রয়োগের পরে গাছগুলো বেড়েছে সেটা দেখানোর জন্য এই ভিডিওটা আমি করব বলে বলেছিলাম। তো এরপরে আবার প্রুনিং করে সার প্রয়োগ করে এবং সেকেন্ড স্টেপ যেটা করব বলছি, যে একটা রোয়ের মধ্যে আর একটা রো, মানে একই রোয়ের মধ্যে দুটো ফসল নেওয়ার একটা চেষ্টা করব। এইভাবে যদি আপনারা দেখেন যে প্রথম স্টেপেই এত ডাল বেরিয়ে গেছে, তাহলে বুঝবেন আপনার গাছের গতিমুখ অভিমুখ একদম ঠিক আছে। পরের সিজনে অর্থাৎ মার্চ মাস থেকে যে ফুল আসবে তাতে প্রচুর ফল আসবে, প্রচুর ফল আসবে। এবং সেই ফল আসার জন্য যা যা প্রয়োজন সবই আমরা করতে থাকব, ভিডিও দেখতে থাকব এবং আমাকে একটু উৎসাহিত করবেন আপনারা। যদি এখান থেকে কিছু আপনারা উপকার পেয়ে থাকেন, যদি এটা দেখে আপনাদের মনে কিছুটা গাছের প্রতি অন্তত আদর যত্ন বাড়ে, গাছের প্রতি একটু স্নেহ বাড়ে। বন্ধুরা, আজকের মতো এইখানে এই ভিডিও শেষ করলাম। তো লং টার্মের যে ভিডিও আসবে না, শর্ট টার্মেই আসবে, ছোট ছোট ভিডিও আমি দিয়ে থাকব। যদি কারোর কোনো বক্তব্য থাকে, আমার কোথাও ভুল হয়ে থাকে কিংবা আমার কোথাও ভালো হচ্ছে, সেগুলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, যাতে করে আমি পরবর্তী ভিডিওতে সেগুলো থেকে শিখে আবার কিছু করতে পারি। নমস্কার বন্ধুরা, আজকের এই পর্যন্ত।